এ দেশের, ভারতের, আমার আপনার দেশের ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক চরিত্র সাংবিধানিকভাবে অন্তত আপাতত বজায় থাকল। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ দু হাজার কুড়ি সালে দায়ের করা এক গুচ্ছ মামলা একসঙ্গে খারিজ করে দিয়েছে। ওই মামলাগুলোর আর্জি ছিল যে জরুরি অবস্থার সময় উনিশশো পঁচাত্তর সালে সংবিধান সংশোধন করে সংবিধানের প্রস্তাবনায় প্রিয়াম্বেলে যে সোশ্যালিস্ট সেকুলার শব্দ দুটো ঢোকানো হয়েছিল, সে দুটোকে বাদ দিতে হবে। সুপ্রিম কোর্ট সেই আর্জি খারিজ করে দিয়েছে। কেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ এই জন্য যে গত এক দশক ধরে এই দেশে যে শাসন চলছে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীত্বে, বিজেপি নেতৃত্বে এনডিএর শাসন, সেই শাসন ব্যবস্থা দেশের সংবিধানকে সেকুলার সোশ্যালিস্ট পথে চলতে দিতে চায় না। তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে গত বছর উনিশে সেপ্টেম্বর নতুন তৈরি হওয়া সংসদ ভবনে যখন সমস্ত সাংসদরা প্রথম দিন উপস্থিত হলেন, তখন সরকারের পক্ষ থেকে তাদের হাতে একটি করে সংবিধানের কপি দেওয়া হয়েছিল। তার যে প্রস্তাবনা, প্রিয়াম্বল, তাতে লেখা ছিল we the people of India ইত্যাদি থেকে শুরু করে লেখা ছিল ভারতকে একটি সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিকে পরিণত করা হচ্ছে, সেইভাবে তারা এই দেশকে ঘোষণা করছেন। এটা ছিল উনিশশো উনপঞ্চাশ সালে তৈরি হওয়া, পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে কার্যকর হওয়া সংবিধানের প্রস্তাবনা এটাই ছিল। আপনাদের হয়তো অনেকের মনে থাকবে যে সংবিধানের যখন রচনা হচ্ছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, তখন সেখানে এই সেকুলার শব্দটি থাকবে কি থাকবে না তা নিয়ে অনেক আলোচনা হয়েছিল এবং সেই আলোচনার থেকে নির্যাস এটাই বেরিয়ে এসেছিল যে সেকুলার বলতে বোঝায় রাষ্ট্র হচ্ছে ধর্মের বিরোধী। প্রধানত ফরাসি ভাবনায়, ফরাসি বিপ্লবের পর, ফ্রেঞ্চ রেভলিউশনের পর ফরাসি রাষ্ট্রভাবনা থেকে যে ধারণাটা এসেছে, তখনও এক পক্ষ এই মত ব্যক্ত করেছিল যে ভারতীয় ভাবনায় সেকুলার বলতে তা বোঝায় না, কিন্তু যাই হোক সেকুলার শব্দটিকে গ্রহণ করা হয়নি। ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রিত্বে পঁচাত্তর সালে সংবিধান চালু হওয়ার পঁচিশ বছর পর সংবিধানের প্রস্তাবনায় সেকুলার এবং ডেমোক্রেটিক শব্দগুলি যুক্ত করা হয়। তারও পঁয়তাল্লিশ বছর পর দু হাজার কুড়ি সালে যখন এই বিজেপি আরএসএস জমানা দেশে বেশ দ্বিতীয়বার জিতে ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে, তখন এই মামলাগুলো দায়ের করা হলো। এই মামলাগুলোর মূল বক্তব্য হচ্ছে যে যেভাবে সংবিধান সংশোধন করে সেকুলার ডেমোক্রেটিক শব্দগুলোকে প্রস্তাবনায় ঢোকানো হয়েছে সেটা অবৈধ। কি কি যুক্তি দেওয়া হয়েছিল? বলা হয়েছিল এক এক হচ্ছে প্রস্তাবনা সংবিধানের সংশোধন করা যায় না। দুই হয়েছিল সংবিধান যখন গ্রহণ করা হচ্ছে তখন বলা হচ্ছে যে আমরা উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এটিকে গ্রহণ করলাম, কার্যকর হলো উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। বলা হচ্ছে যে রেট্রোস্পেকটিভলি, অর্থাৎ কি না ওই সময় যা গ্রহণ করা হয়েছিল পরবর্তীকালে সংশোধন করে তা বদলানো যাবে না, এটা ছিল মামলাকারীদের দ্বিতীয় যুক্তি। এবং তৃতীয় বক্তব্য ছিল যে সোশ্যালিস্ট বলতে যে অর্থনৈতিক ভাবনার কথা বোঝায়, যে অর্থনৈতিক রাষ্ট্র ব্যবস্থার কথা বোঝায়, ভারত তার মধ্যে পড়ে না, সুতরাং এটিকে বাদ দেওয়া উচিত, ভারত আসলে চরিত্রগতভাবে সেভাবে চলে না। সুপ্রিম কোর্টের সমস্ত যুক্তি খারিজ করে দিয়েছে। প্রথমত সুপ্রিম কোর্ট কি বলেছে? বলেছে যে এত বছর পরে কেন? যদি এটা আপত্তিকর বলে কারো মনে হয়ে থাকে তাহলে মামলা করতে পঁয়তাল্লিশ বছর লাগলো। বলা হয়েছে সংবিধানের প্রস্তাবনা শুরুতে যা বলা হচ্ছে, ভারতীয় সংবিধান তো অপৌরুষেয় নয়, বেদের মতো কোরআনের মতো নয় যে মাথার উপর থেকে আকাশ থেকে ভগবান ঈশ্বর প্রদান করেছেন, সেরকম নয়। ভারতের সংবিধানে বলা হচ্ছে we the people of India having solemnly ইত্যাদি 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 adopt, enact and give this constitution to ourselves. আমরা ভারতের নাগরিকরা, ভারতের মানুষ, তারা এই সংবিধান তৈরি করে গ্রহণ করছে নিজেদের জন্য। সুপ্রিম কোর্ট বলেছে we the people of India, we the people ইতিমধ্যেই সেকুলার এবং সোশ্যালিস্ট এই দুটো ভাবনাকে গ্রহণ করে নিয়েছে।
এতখানি দৃঢ়ভাবে সুপ্রিম কোর্ট এই ভাবনাটাকে গ্রহণ করেছে যে সাধারণত এই ধরনের মামলায় যা হয়, যেটা সাংবিধানিক মামলা, তাতে সাধারণত যারা মামলাকারী তাদের নোটিশ দেওয়া হয়, বলা হয় যে আপনারা কি বলছেন, বক্তব্য বিস্তারিত বলুন। সরকার পক্ষকে, যারা অন্য পক্ষকে বলা হয় যে তাদের এফিডেভিট কিছু দেওয়ার আছে কিনা, এইভাবে মামলার প্রক্রিয়া চলে। এক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট সেই প্রক্রিয়ার মধ্যেই যায়নি। সুপ্রিম কোর্ট কোনো নোটিশ দেওয়ার প্রয়োজন মনে করেনি। সুপ্রিম কোর্ট মনে করেছে এই মামলার কোনো যৌক্তিকতা নেই। ওই যে রেট্রোস্পেক্টিভিটি আর্গুমেন্ট, অর্থাৎ কিনা উনিশশো উনপঞ্চাশ পঞ্চাশ সালে গ্রহণ করে বলা হলো যে আমাদের সংবিধান হচ্ছে, আমরা হচ্ছি সভরেইন ডেমোক্রেটিক রিপাবলিক, তার পঁচিশ বছর পরে আমরা নিজেদের sovereign socialist secular democratic republic হিসেবে ঘোষণা করতে পারি কি না, এটা নিয়ে কোর্টে প্রশ্ন উঠেছিল। সুপ্রিম কোর্ট বলেছে এই রেট্রোস্পেক্টিভিটি আর্গুমেন্ট খাটে না, কারণ এই যুক্তি যদি গ্রহণ করতে হয় তাহলে মূল সংবিধানে কোনো সংশোধনই গ্রাহ্য হয় না, কারণ সব সংশোধনই করা হয়েছে সংবিধান গ্রহণ করার পরে। সংবিধানের তিনশো আটষট্টি নম্বর ধারা পার্লামেন্টকে, সংসদকে সংবিধান সর্ব সংশোধন করার একচ্ছত্র ক্ষমতা দিয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না, প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে সুপ্রিম কোর্টে পর্যবেক্ষণ হচ্ছে এই ক্ষমতা সার্বভৌম, এই ক্ষমতা সংবিধানের প্রস্তাবনার ক্ষেত্রেও প্রযোজ্য। পার্লামেন্ট তার প্রজ্ঞা অনুসারে, সংসদ তার প্রজ্ঞা অনুসারে, তার বুদ্ধি অনুসারে, বিবেচনা অনুসারে সংবিধান সংশোধন করতে পারে। যেরকম সংবিধানে অন্য সমস্ত ক্ষেত্র সংশোধন করতে পারে, একশোর উপরে সংশোধনী হয়ে গেছে সংবিধানে বহুদিন আগেই, ঠিক তেমনই প্রস্তাবনাও সংশোধন করতে পারে। একথা বলা হয়েছিল যে মামলাকারীদের একটা বক্তব্য ছিল যে জরুরি অবস্থার সময় এই সংশোধনী করা হয়েছিল এবং তখন সংসদে বিরোধীদের উপস্থিতি ছিল না, বিরোধী নেতাদের গ্রেপ্তার করা হয়েছিল, তখন যে সংসদটা চলছিল সেটা বৈধ সংসদ নয়। সুপ্রিম কোর্ট কিন্তু এই যুক্তির উপরে খুব একটা কিছু বলেনি। সুপ্রিম কোর্ট যেটা বলেছে সেটা হচ্ছে যে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে অনেকগুলো জিনিসই করা হয়েছিল। ছিয়াত্তর সালে বিল আনা হয়েছে, ছিয়াত্তর সালে আনা হয়েছিল forty fifth constitution amendment bill, এটা আটাত্তর সালে গিয়ে শেষ পর্যন্ত গৃহীত হলো forty fourth constitution amendment act. জরুরি অবস্থায় ভুলগুলো করা হয়েছিল, অনাচারগুলো করা হয়েছিল, তার অনেকগুলো কিন্তু সংশোধন করা হলো আটাত্তর সালে গৃহীত আইনে সরকার পরিবর্তনের পর। যেমন পার্লামেন্টের মেয়াদ পাঁচ বছর থেকে বাড়িয়ে ছ বছর করা হয়েছিল, প্রধানমন্ত্রীর ক্ষমতা সমস্ত আইনের ঊর্ধ্বে স্থাপন করা হয়েছিল। এই সমস্ত সংশোধনী কিন্তু বিয়াল্লিশতম সংশোধনীতে সংবিধানে যেরকম করা হয়েছিল ইন্দিরা গান্ধীর আমলে, সরকার পরিবর্তনের পর যখন জনতা দলের সরকার এলো সেগুলোকে নালিফাই করা হলো, সেগুলো সমস্ত উড়িয়ে দেওয়া হলো। পার্লামেন্টের আয়ু, লোকসভার আয়ু আবার ছ বছর থেকে কমিয়ে পাঁচ বছর করা হলো। প্রধানমন্ত্রীর ক্ষমতা যে প্রায় রাজার মতো, মনার্কের মতো করে দেওয়া হয়েছে, সেখান থেকে তাকে কমিয়ে আগেকার অবস্থায় নিয়ে আসা হলো। এই সমস্তগুলো হলো। তো এখন যখন প্রস্তাবনাতে সেকুলার ডেমোক্রেটিকের অন্তর্ভুক্তি নিয়ে মামলা করা হয়েছে, তখন সুপ্রিম কোর্ট বলছে যে ছিয়াত্তর সালে তো বাকি সমস্তগুলো সংশোধন করা হয়েছিল, এটা তো সংশোধন করা হয়নি। অর্থাৎ কি না, পার্লামেন্ট ইন ইটস উইজডম, সংসদ তার নিজের প্রজ্ঞা বিবেচনার সঙ্গেই এই সেকুলার ডেমোক্রেটিক শব্দগুলোকে রেখে দিয়েছে। এরপরেও এই সেকুলার এবং সোশ্যালিস্ট এই দুটো শব্দ নিয়ে কিছু আলোচনার অবকাশ থাকে। প্রথমে সোশ্যালিস্ট নিয়ে বলা দরকার। সুপ্রিম কোর্টের সঞ্জীব খান্নার নেতৃত্বে, প্রধান বিচারপতির নেতৃত্বে ডিভিশন বেঞ্চ বলেছে, সোশ্যালিস্ট বলতে একটা কোনো রিজিড এটা আর অর্থনৈতিক ব্যবস্থার কথা বোঝায় না। এর অল্প কিছুদিন আগে বিচারপতি চন্দ্রচূড়ের যেটা বিদায়ী রায় ছিল, সেখানে নয় সদস্যের ডিভিশন বেঞ্চ সম্পত্তির মামলা সংক্রান্ত প্রশ্ন এই আলোচনা করেছিল এবং সেখানে তারা বহুদিন আগেকার বিচারপতি কৃষ্ণ আয়ারের একটা রায়কে উল্টে দিয়েই বলেছিল যে মূল বক্তব্যটা আমি বলছি যে ডক্ট্রিনিয়ার সোশ্যালিজম, অর্থাৎ কিনা তত্ত্বগত পুঁথিগত সোশ্যালিজমের সঙ্গে ভারতের সংবিধানে যে সোশ্যালিস্ট নেচারের কথা বলা হয়েছে তার পার্থক্য রয়েছে। আমাদেরটা হচ্ছে প্র্যাগম্যাটিক সোশ্যালিজম। রাষ্ট্র যে কোনো নাগরিকের সম্পত্তি অধিকার অধিগ্রহণ করতে পারে কিনা সকলের প্রয়োজনে, এ প্রসঙ্গে পঞ্চাশ বছর আগেকার রায় ছিল যে বিচারপতি কৃষ্ণ আয়ারের আমলে যে পারে, সব সম্পত্তি রাষ্ট্র চাইলে নিয়ে নিতে পারে। আর মাত্র কয়েকদিন আগে বিচারপতি চন্দ্রচূড়ের নেতৃত্বে নয় সদস্যের সাংবিধানিক বেঞ্চের রায় হলো না, পারে না। এখানে রাষ্ট্রের প্রয়োজনকে, সর্বসাধারণের প্রয়োজনকে ব্যক্তির অধিকারের সঙ্গে তুল্যমূল্য করে বিচার করতে হবে। ব্যক্তিরও সম্পত্তির উপর অধিকার আছে, ব্যক্তির সব সম্পত্তি রাষ্ট্রের প্রয়োজনে, সর্বসাধারণের প্রয়োজনে রাষ্ট্র নিতে পারে না।
অর্থাৎ কিনা ক্লাসিক্যাল সোশ্যালিজমের যে যে লক্ষণ আমরা জানি তা ইতিমধ্যেই বাতিল হয়ে গেছে, বহু সাংবিধানিক রায় বাতিল হয়ে গেছে, বহু কার্যত বহু ক্ষেত্রে বাতিল হয়ে গেছে এবং সর্বশেষ ওই নয় সদস্য ডিভিশন বেঞ্চের রায় বাতিল হয়ে গিয়েছে। আমরা সোশ্যালিস্ট বলতে বুঝি আমাদের ব্যবস্থাপনায় ওয়েলফেয়ার স্টেট, রাষ্ট্র কাজ করবে জনকল্যাণের জন্য। সোশ্যালিজম বলতে socialist nature of the state বলতে আমরা তাই বুঝি। এরপরে সর্বশেষ আসি সেকুলার কথাটাতে। এটা তো বর্তমান জমানায় বিশেষ করে সমাজ সোশ্যাল মিডিয়ার কল্যাণে প্রায় সব থেকে বেশি বন্দিত চর্চিত শব্দ। সেকুলার বলে একটা শব্দই তৈরি হয়েছে, S I C S I C K U L A R, secular, S E C U secular, ধর্মনিরপেক্ষ থেকে সেকুলার অর্থাৎ অসুস্থ। এই হিন্দুত্ববাদীরা যাদের ভক্ত বলে, মোদির ভক্ত, আর এস এস এর ভক্ত বলে যারা নিজেদের প্রতিষ্ঠা করেন, তারা সেকুলার বলেন, অর্থাৎ এটাকে অসুস্থ ভাবনার তারা কথা বলেন। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে না, এটা অসুস্থ নয়, এটাই সুস্থতা, এটাই আমাদের দেশের চরিত্র। আমাদের দেশে ফান্ডামেন্টাল রাইটস সংক্রান্ত সংবিধানে যে সমস্ত মৌলিক অধিকার, নাগরিকের মৌলিক অধিকার সংক্রান্ত যে সমস্ত যে সমস্ত ধারা রয়েছে, বৈষম্য বিরোধী যে সমস্ত ধারা রয়েছে, ধর্মের ভিত্তিতে বৈষম্য বিরোধী, সে সমস্তগুলি রাষ্ট্রের সেকুলার চরিত্রের দিকে নির্দেশ করে। এখানেও সেকুলার অর্থে ওই পাশ্চাত্যের অর্থে সেকুলার মানে যেটা বললাম ফরাসি বিপ্লবের পর থেকে যে ধারণা এসেছিল সেগুলো ধর্মের বিরোধী, তা নয়। আমাদের রাষ্ট্র ধর্মের বিরোধী নয়, সে সব ধর্ম সম্পর্কে সহনশীল, সব ধর্ম সম্পর্কেই সমান সহিষ্ণু, সমান উদার। ধর্মের ভিত্তিতে সে নাগরিকদের মধ্যে বিভাজন করে না, রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই। সেকুলার বলতে আমরা এটাই বোঝাই। সুপ্রিম কোর্ট এই ভিউ পয়েন্টকে, এই ভাবনাকে প্রতিষ্ঠিত করেছে, প্রতিষ্ঠা দিয়েছে। একটা কথা বলি শেষ করি, আজকে এই বিজেপি আর এস এস এর হিন্দুত্ববাদী রাজনৈতিক দর্শন যারা প্রচার করেন, প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, তার সম্পর্কে অনেক কথা বলেন, তারা কি একটু ভেবে দেখবেন যে ভারতীয়ত্বর কথা তারা বলেন, ভারতের নিজস্ব ভাবনার কথা বলেন, ভারত নিজস্ব ভারতীয় আইডিয়ার কথা বলেন, ভারতীয় চেতনার কথা বলেন, ভারতীয় সত্তার কথা বলেন, তখন ভারতীয় সত্তা, ভারতীয় দর্শন কি secularism এবং সোশ্যালিজম, ধর্মনিরপেক্ষতা এবং সমাজবাদকে একটা নিজস্ব চেহারা দিতে পারে না? ভারতীয় ধর্মনিরপেক্ষতা, ভারতীয় সমাজবাদ, তাকেই সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা দিয়েছে।
আমি তো একজন ভারতীয় নাগরিক হিসেবে গর্ববোধ করব এর জন্য যে আমার দেশ, আমার দর্শন যেমন পৃথিবীকে অনেক কিছু উপহার দিয়েছে, তেমনি secularism এবং সোশ্যালিজম, ধর্মনিরপেক্ষতা এবং সমাজবাদ, সমাজতান্ত্রিক রাষ্ট্রভাবনা, সেখানেও আমরা নতুন ভাবনা বিশ্বকে উপহার দিতে পেরেছি। সুপ্রিম কোর্ট আমাদের, আমাকে ফোর্থ পিলার অফ the পিপলকে সেই শ্লাঘার, সেই গর্বের জায়গাটা তৈরি করে দিয়েছে।